নমস্কার, কেমন আছেন সবাই? নাথ লাইফ ডায়েরিজের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল আমরা সেই অক্ষরধাম মন্দির থেকে ফেরার পরে রাত্রে সবাই ঘুমিয়ে গেছিলাম এবং আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে 9:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক বলতে টাইমস স্কোয়ার নিউ ইয়র্ক। আগে তো বলেইছি যে আমরা নিউ জার্সিতে হোটেল নিয়েছিলাম, যেহেতু নিউ ইয়র্কে আমরা কোনো হোটেল পাইনি, তাই এখন আমরা চলে এসেছি নিউ জার্সির রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা টিকিট বুকিং করেছি এবং এখান থেকে আমরা নিউ ইয়র্ক স্টেশন পর্যন্ত ট্রেনে যাব। এদেশের স্টেশন কিন্তু প্রায় আমাদের দেশের মতোই। আর এই যে আমাদের বড় সদস্য তার মায়ের থেকে লিপস্টিক নিয়ে নিজের ঠোঁটে লাগাচ্ছে। রাত্রে ভালো ঘুম হওয়ায় ও কিন্তু বেশ চনমনে আছে। আবার আমি ক্যামেরা ওর দিকে ঘোরাতেই ও ছুটতে আরম্ভ করলো। আসলে এটাই হচ্ছে ওর পোজ, যেই ও বুঝতে পারে ওর দিকে ক্যামেরা করা হচ্ছে ও ছুটতে শুরু করে। তবে এদেশের রেলওয়ে ব্যবস্থা কিন্তু আমাদের দেশের মতো এত উন্নত নয়। ওই একটা ট্রেনের জন্য আমাদেরকে প্রায় আধ ঘন্টা ওয়েট করতে হয়েছে স্টেশনে। তারপরে ফাইনালি দেখতে দেখতে আমাদের ট্রেন আসে এবং ট্রেনে খুব ভিড় থাকার কারণে আমি ট্রেনে ওঠার সময় ভিডিওটা করতে পারিনি। ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছালাম। আর এই যে এই হলুদ ট্যাক্সি, এই ইয়েলো ট্যাক্সিগুলো হচ্ছে এখানকার ট্র্যাডিশন। ইনফ্যাক্ট ছোট্ট ছোট্ট শোপিসের মতো এখানে এরকম হলুদ ট্যাক্সি কিনতেও পাওয়া যায়। অনেকে সেগুলো কেনে এবং নিজেদের ঘরে সাজিয়ে রাখে। আসলে টাইম স্কোয়ারের মেন আকর্ষণ হচ্ছে এই টাইমস স্কোয়ার জায়গাটা অসংখ্য ডিজিটাল বিলবোর্ড ও বিজ্ঞাপন দিয়ে উজ্জ্বলভাবে আলোকিত এবং সাজানো, আর তার সাথে রয়েছে উঁচু উঁচু বিল্ডিং। এই বিল্ডিংগুলো হচ্ছে 24x7 hours পরিষেবা প্রদানকারী ব্যবসা প্রতিষ্ঠান। এই টাইমস স্কোয়ার দেখার উদ্দেশ্যে গোটা পৃথিবীর লোকজন এখানে ছুটে আসেন। আর ওই যে ওই রিক্সাগুলো কি সুন্দর দেখুন, ওখানে লেখা রয়েছে welcome to New York City. কি অপূর্ব লাগছে চারিদিকটা। আমরা বাঙালিরা ওটাকে রিক্সা বললেও এখানকার মানুষ কিন্তু ওটাকে ট্যাক্সি বলছে। আর এই যে এখানে $1 $2 কি সুন্দর ম্যাগনেট, $1 চাবির রিং, এছাড়াও বিভিন্ন শো পিস এগুলো সেল হচ্ছে। কি দারুণ লাগছে দেখুন। এদেশে ম্যাগনেট কেনার খুব প্রচলন আছে। যে যেখানে ঘুরতে যাক না কেন তারা সেখানকার মেমোরি ক্রিয়েট করার জন্য একটা করে ম্যাগনেট নেবেই। সেই মতো আমিও এখান থেকে একটা ম্যাগনেট কিনেছি, কিন্তু আমার ভিডিও করা হয়নি সেটা। আসলে এত মারাত্মক ভিড় ছিল চারিদিকে, আর চারিদিকটা যেন দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে আমার। এই টাইমস স্কোয়ার নিউ ইয়র্ক হচ্ছে পৃথিবীর অন্যতম সর্বাধিক পরিদর্শন করা পর্যটক আকর্ষণ, যা বছরে প্রায় 50 মিলিয়ন দর্শককে আকর্ষণ করে। এখানে প্রায় প্রতিদিন 3,30,000 মানুষ এর মধ্যে, এই টাইমস স্কোয়ারের মধ্যে দিয়ে হাঁটাচলা করে, যাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে পর্যটক। মানে বুঝতে পারছেন গোটা পৃথিবী থেকে কত মানুষ এই টাইমস স্কোয়ার দেখার জন্য নিউ ইয়র্ক ছুটে যায়। টাইমস স্কোয়ার এমন একটি জায়গা যেখানে সকাল থেকে রাত পর্যন্ত এই বিজ্ঞাপন, দোকানপাট, মানুষজন, এনাদেরকে দেখতে দেখতেই সারা দিন কাটিয়ে ফেলা যায়।
সেই জন্যই বোধহয় এখানকার নাম টাইমস স্কোয়ার। বিশেষ বিশেষ ফেস্টিভ্যালের দিনে যেমন ক্রিসমাস, নিউ ইয়ার, এই সমস্ত দিনে প্রায় 5 লক্ষেরও বেশি পর্যটক এখানে আসেন। তবে এখানে একটা সমস্যা রয়েছে, আপনি যদি এখানে সারাদিন কাটান বা এইসব বিশেষ অনুষ্ঠানের দিনে আপনি আসেন, এখানে কিন্তু কোনো রেস্ট রুম বা বাথরুম কিন্তু এখানে নেই। অনেক মানুষ এখানে সারা দিন কাটাবে বলে ডাইপার পরে পর্যন্ত আসেন। মানে শুধু ভাবুন একবার কি সাংঘাতিক। আমি তো এই কথাটা শুনে একদম অবাক হয়ে গেছিলাম এবং আমি ডিসাইড করেছিলাম আর যাই করি বাবা, এইসব দিনে আর টাইমস স্কোয়ার যাব না। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কি সাংঘাতিক মানুষের ভিড়। এটা কিন্তু নর্মাল দিনে, এটা কোনো ক্রিসমাসের দিনও নয়, এটা কোনো নিউ ইয়ারের দিনও নয়, নর্মাল দিনেই কিন্তু এরকম ধরনের ভিড় হয়। আর দেখুন এখানে দেখুন এই গরিলাটা, কি ভয় লাগছে দেখে আমার। আর এই যে এই মিকি মাউস। দেখতে দেখতে আমরা একটা ছোট্ট চাইনিজ শপ দেখলাম এবং সেই চাইনিজ শপে আমরা ঢুকলাম, যদি কিছু পছন্দ হয় কিনবো এই ভেবে। বাট এখানে এসে যা জিনিসপত্রের দাম, ওরে বাবা, হাত দেওয়াই যেন যাবে না। বাট সত্যি বলতে এখানে সেরকম বিশাল কিছু কেনাকাটা করার মতো ছিলও নয়, সব কিছু বড্ড নর্মাল, অথচ এক্সট্রিম দাম। তবে এই সমস্ত শপগুলো ঢুকে ঘোরার জন্য কিন্তু বেশ ভালো, because ভীষণ সুন্দর চকচকে আলো দেওয়া রয়েছে, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে চারিদিকে, যেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আমি তো বেশ কয়েকটা ছবি আর ভিডিও করেছি এই শপে ঢুকে, আর চারিদিকে সব কিছু এক্সপ্লোর করছিলাম। আমার কিন্তু এক্সপ্লোর করতে বেশ ভালো লাগে সমস্ত কিছু। কোনো কিছু না কিনলেও আমি অনেক সময় দোকানে ঢুকে এক্সপ্লোর করতে থাকি, কোন জিনিসের কত দাম। এই দেখছেন এইটুকু মিকি মাউসের দাম নাকি $44.99, মানে 3885 টাকা, ভাবতে পারছেন? আর ওই যে ছোটো ছোটো সফট টয়েসগুলো, সেগুলোর দাম নাকি $26.99, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে 2331 টাকা। সকাল থেকে প্রচুর হাঁটাহাঁটির কারণে আমাদের মারাত্মক প্রত্যেকের খিদে পেয়ে গেছিলো, সেই জন্যে আমরা গুগল ম্যাপ দেখে দেখে ফাইনালি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও পাই টাইম স্কোয়ারে এবং সেখানে সবাই মিলে চলে আসি। আমরা যাদের সাথে ঘুরতে এসেছিলাম প্রায় প্রত্যেকেই ছিল ভেজিটেরিয়ান, তাই ভেজিটেরিয়ানদেরকে ওই দিকে বসিয়ে আমরা নন ভেজরা এই সাইডে বসেছিলাম। তারপর বিভিন্নজন বিভিন্ন রকম তাদের পছন্দের খাবার দাবার অর্ডার করে, কিন্তু আমরা কিন্তু অর্ডার করি চিকেন বিরিয়ানি অ্যাজ ইউজুয়াল, আমাদের কমফোর্ট ফুড। আর এই যে আমাদের বড় সদস্য, ইনিও কিন্তু আমাদের সাথে বসে রেস্টুরেন্টে খাবেন। তারপর আমি আমার জ্যাকেট রিমুভ করে একদম কমফোর্টেবলি বসে পড়েছি, কখন খাবার আসবে সেই জন্য। তবে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স কিন্তু দারুণ ছিল। নর্মালি এদেশে ইন্ডিয়ান রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স এতটাও ভালো হয় না যতটা এদের ভালো। ফাইনালি এক এক করে সবার খাবার আসতে শুরু করে, veg biryani, chicken biryani, chole bhature, puri, naan, everything. আমাদের চিকেন বিরিয়ানিও চলে আসে। আমি সবার খাবারটা একটু একটু করে তোলার চেষ্টা করছিলাম। তারপরে আমি নিজের বিরিয়ানিটা সার্ভ করি এবং আমি অর্ণবকে বলি যে একটা আমাকে স্লো মোশন ভিডিও করে দাও। বিরিয়ানিটা দারুণ ছিল খেতে। হ্যাঁ, অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা বিরিয়ানির মতন খেতে নয় বা হায়দ্রাবাদি বিরিয়ানির মতন খেতে নয়, কিন্তু খিদে পেটে এটাই দারুণ লেগেছিল। তারপরে আমরা খাবার দাবার খেয়ে রেস্টুরেন্টের বিল মিটিয়ে আবার বেরিয়ে যাই। যখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরোই তখন কিন্তু সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধেবেলায় টাইমস স্কোয়ার দেখতে আলাদাই লাগছিল। দুপুরবেলাতেও খুব এনজয় করেছি, বাট ভাবছিলাম যে এখানে গোটা পৃথিবীর মানুষের আসার এতটা ক্রেজ কেন? বাট সন্ধেবেলায় যখন চারিদিকটা দেখলাম না, তখন আমি বুঝতে পারলাম এই জন্যই গোটা পৃথিবীর মানুষের এখানে আসার এত ক্রেজ। এখানে আমরা প্রচুর ফটোজ তুলেছি, ভিডিওস করেছি, রিল বানিয়েছি। রিলগুলো আমার ফেসবুকে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। সত্যি বলতে আমার চারিদিকটা দেখে তো মনে হচ্ছিল আমি সারা রাত আর হোটেল ফিরবো না, আমি এখানেই সারা রাত কাটিয়ে দিই। বেসিক্যালি আমি হচ্ছি একজন খুব ভ্রমণ পাগল মানুষ, মানে আমি ঘুরতে, ট্রাভেল করতে ভীষণ ভালোবাসি। তো আমার জন্য সত্যি বলতে এটা বেস্ট গিফট ছিল ফ্রম my husband. America আসার পরে পরেই ও আমাকে নিউ ইয়র্ক ঘুরতে নিয়ে এলো এবং টাইমস স্কোয়ার বেড়াতে নিয়ে এলো, যে টাইমস স্কোয়ার দেখার জন্য গোটা পৃথিবীর মানুষ পাগল। সত্যি বলতে এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে আমি পৃথিবীর সব থেকে লাকি মানুষ। অ্যাকচুয়ালি এত হাঁটাহাঁটি করে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম ঠিকই, তাও এখান থেকে যেতে ইচ্ছে হচ্ছে না। মনে হচ্ছে সারা রাত যেন এখানেই কাটিয়ে দিই। আমি জানি না ফোনে আমি আপনাদের কতটা দেখাতে পারছি বা আপনারা কতটা বুঝতে পারছেন। সত্যি অপূর্ব লাগছিল চারিদিকটা দেখতে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ, তাদের হাঁটা চলা, কথাবার্তা, স্টাইল, এই সব কিছুই আমার কাছে ভীষণ নতুন এবং আমি খুব ভালো করে অবজার্ভ করছি আর আমি খুব এনজয় করছি এই মুহূর্তটাকে। চারিদিকে কত রকমের অ্যাডভার্টাইজ, কত লাইটিং, এই জন্যই বলে টাইমস স্কোয়ার, যেখানে মানুষ কখনো ঘুমায় না। সত্যি এই টাইম স্কোয়ারে মানুষ কখনো ঘুমায় না এবং 24 ঘন্টা এখানে এরকমভাবেই পর্যটকদের ভিড় লেগে থাকে। একবার জাস্ট দেখুন কি পরিমাণে ভিড় এখানে, তাও এটা একটা সাধারণ দিন। আর এই যে আমাদের পুচকি একটা লাইটিং বেলুন কিনেছে এখান থেকে, আর আমি ক্যামেরা অন করলেই সবাই আমার দিকে তাকিয়ে একবার করে হাই বলছে। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আমরা বেরিয়েছিলাম সকাল 9:30টায় আর এখন বাজে প্রায় 10টা। আগামীকাল সকালে আমাদের প্ল্যান আছে স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যাওয়ার, তাই আমরা এবার টাইমস স্কোয়ার থেকে বেরিয়ে পড়লাম এবং একটি সুন্দর দিন আমাদের এভাবেই শেষ হলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।